মিডিয়ার মাধ্যমে সার এটা আমি চাই।
ধানের বীজের দরকার, কীটনাশক, আর একটা বড় কথা যে তেল, যে শ্যালো মেশিন চালে আমার তেলের সমস্যা। এই কৃষকের যত কিছু মানে সার সজ্জায় পাওয়ার জন্য আমরা এই মানববন্ধন করছি।
আজকে যে সময় মতন সার পাওয়া যায় না, কীটনাশক পাওয়া যায় না, দুর্নীতি করে ডিলারের কাছে দাম যদি সার ঘরে থাকে সার দেয় না।
ডিলারের কাছে সার মনে করেন পাই না, এই জন্য আমরা আসছি।
আমরা সারের দাম কম হলে আমাদের ভালো হবে। সার ঔষধ আমরা কৃষক খুব অবহেলা হয়ে আছি।
দাম বেশি হওয়ার কারণে আমরা সার পাচ্ছি না, সার খুব সংকট দেখাচ্ছে।
আমরা ন্যায্য মূল্যে সার পাই না, ন্যায্য মূল্যে কীটনাশক পাই না, ন্যায্য মূল্যে কোনো চাউল পাই না, ডাল পাই না। মানে।
ডিলিয়ারের মাধ্যমে যদি টিএসপি সার বিলি যায়, ওরা দশ কেজি পনেরো কেজির উপর দেয় না, তাও পাওয়া যায় না যে আজ হবার না, এক সপ্তাহ পরে বা দুই দিন পরে এইরকম ডেট দেয়।
আছে এরা সিন্ডিকেট, এরা সার রাখে অন্ধকারে বিক্রি করে, এই জন্য আমরা এখন মাঠে নামছি। আমার।
অধিকার এবং ন্যায্য পাওনা নিয়ে কেউ কথা বলেন না। যে যেখানেই আছেন সবাই নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত। আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ যখনই নির্ভর নির্ভরশীল হবে তখনই এই কৃষককে যতক্ষণ পর্যন্ত উন্নয়ন করা সম্ভব হবে না।
এটি আমাদের কৃষকের প্রাণের দাবি। তাই আমরা আজকে এখানে সমবেত হয়েছি কৃষকের দাবি নিয়ে। আগামী সিজন শুরু হওয়ার আগেই যেন প্রতিটি উপজেলায় উপজেলায় সারের সরবরাহ নিশ্চিত করা হয়। এবং
ফ্যাসিস্ট হায়না আওয়ামী লীগ সরকারের আমলে যে ডিলাররা নিয়োগ হয়েছে, এদের যে সিন্ডিকেট, আমরা এই সিন্ডিকেটের খেসারত দিচ্ছি সাধারণ কৃষক।
কীটনাশকের যে ডিলাররা আছে, এই ডিলাররা আসলে মাল উত্তোলনের আগেই বিভিন্ন ধরনের ভোটার আইডি কার্ড, বিভিন্ন ধরনের ইয়া করে যে পরিমাণ মাল ওঠে, মাল না আসতেই ওরা সেল বিক্রি দেখা দেয়।
করে যারা তাদের ডিলার আছে, সমস্ত সমস্ত ডিলার যারা আছে তারা ডিউ, তার একজন যে কোনো হোতা যে কোনো মাথা সেই ডিউগুলো কিনে নেয়। নেওয়ার পর এই সারগুলো ছোট ছোট ব্যবসায়িকদের কাছে বেশি দামে বিক্রি করা হয়। এই কারণে আমাদের যারা মাঠ পর্যায়ে কৃষক আছে, আমাদের বাপদাদারা আছে, আমাদের বড় ভাইরা আছে, তারা কৃষকের জন্য কৃষক হয়ে সেই সারের দোকানে হয়রানি হয়ে সারাদিন না খেয়ে না দিয়ে সারের জন্য বেশি মূল্য সার পায় না।
আজকে যারা ডিসিএসপি হয়েছেন কোনো না কোনো কৃষক পরিবারের সন্তান, কিন্তু আমরা কৃষকের মূল্যায়ন দিতে জানি না। তাই আমি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট ভ্রাম্যমাণ আদালত রয়েছে, তাদেরকে এই লালমনিরহাট জেলার হাজার হাজার টন কৃষক সার আসতেছে, কিন্তু সেই সারগুলো গেল কোথায়?
এই সরকারকে এবং আমাদের স্থানীয় প্রশাসনকে আমি হুঁশিয়ার করতে চাই যে আপনারা দৃষ্টি রাখবেন, এই বাংলাদেশ কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। তাই আপনারা দৃষ্টি রাখবেন যে এই কৃষকরা যেন ন্যায্য মূল্যে সার পায়।
আমাদের কথা হচ্ছে, কেন কেন এই দুর্নীতিবাজ ডিলাররা বিগত দিন থেকে দুর্নীতি করে আসছে? জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রকার তদারকি, কোনো প্রকার ম্যাজিস্ট্রেট, কোনো প্রকার জিজ্ঞাসাবাদ, কোনো প্রকার তারা দেখভাল বা জরিমানা কোনো কিছু করে নাই। সেই কারণে আমরা আজকে বলতে চাই, আজকে আমাদের এই মানববন্ধন দিয়ে আমাদের আন্দোলন শুরু হবে। আমাদের এই দাবি দাবাগুলো যদি পূরণ করা না হয়, আগামীতে আগামীতে আপনার আলু চাষ হবে অল্প কয়েকদিনের মধ্যে। যদি সরকার নির্ধারিত মূল্যে কৃষকরা সার বিক্রয় না করে ফির ওই আগের মতোই যদি তারা দুর্নীতি করে, কৃষককে লুটপাট করে, তাহলে আমরা আজকে ঘোষণা দিতে চাই, আজকে আমরা ঘোষণা দিতে চাই, আমরা দশ হাজার নিয়ে, আমরা দশ হাজার লোক নিয়ে এই মিশন মোড়ে আমরা কৃষক সমাবেশ করব। শুধু তাই নয়, আমরা লালমনিরহাট জেলার যে পাঁচটি থানা রয়েছে, প্রত্যেক থানায় আমরা টিএনও অফিসের সামনে আমরা স্মারকলিপি দেব এবং টিএনও অফিস আমরা ঘেরাও করে আমরা আমাদের দাবির কথা বলবো। সর্বোপরি আমরা হাজার হাজার লোক নিয়ে আমাদের দাবি পূরণ না হলে আমরা রাস্তায় আমরা অনশন ধর্মঘটে চলে যাব। যতক্ষণ আমাদের দাবি পূরণ করা না হবে, আমাদের দাবি মেনে নেওয়া না হবে, সারের মূল্য নিয়ে সিনেমিনি খেলা বন্ধ না হবে, আমরা অনশন ভাঙব না। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আগামীতে আরো শক্তিশালীভাবে জাতীয়তাবাদী কৃষক দলের ডাকে লালমনিরহাট জেলার সর্বস্তরের কৃষক সমাজকে সঙ্গে নিয়ে এই আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত। আজকে।